আহা, পুরুষ মানুষ কত ছলনাময়ী রে, অভিনয়ের জন্য পুরুষই সেরা রে। বিয়ের আগে কইছিল 5 বছর দেশ বিদেশ ঘুরাইবো, আর বিয়া কইরা বিয়ার পরের দিনই প্রেগনেন্ট বানায় দিছে। আহা।
জান, তোমার হাতে আমার ব্যাকআপ।
কে?
আমার বাবা আমার বিয়া ঠিক করছে।
তোরে আমি অভিশাপ দিলাম, তোর 6 মাসের মধ্যে দুইটা বাচ্চা হবো, একটা পোলা হইলে আমার দিয়া যাস।
শালা তো বিয়া বাই গা।
এ কাদের, এ জুব্বার, এ তোরা পাইকে গেছিস, বিয়ে করিস নি কে? এ বাচ্চা, এ কোনে তোরা?
আব্বা।
ওই কি হইছে?
আমি না সাইটে কেন?
ও রমজানের দিন কিসের রে সাইটে?
ও তুমি বুঝবা না, থাকো।
বুঝি বুঝি, আমিও বুঝি, বললেই তো হয় বিড়ি খা।
বুঝেন তো, তো কেন কথা বলছেন?
ভাই, বিল কত হয়েছে?
30 টাকা।
ও 30 টাকা, এই যে লেন।
বন্ধু, তুই তো প্রতিদিনই বিল দিস, বিলটা আজকে আমি দিই।
তুই দিবি?
হ্যাঁ আচ্ছা, এই যে ভাই বিলটা লেন।
দে। সুমন্দি করলো কি রে?
আপু, আমরা একটা অয়েল কোম্পানি থেকে আসছি। এই অয়েলটা ব্যবহার করলে আপনার মাথা থেকে একটা চুলও পড়বে না, এটা এত ভালো। সরি আপু, ভুল জায়গায় চলে আসছি, সরি সরি।
অত চিন্তা করে লাভ আছে? 5,000 বেতনের সময় বিয়ে করলাম, এক বছর না ঘুরতেই বেতন হলো 50,000।
কোন কি ভাই, আপনার বেতন এখন 50,000 টাকা? ভাই আমার একটা ছোট্ট আবদার ভাই, খালি এক বছরের লেগে আপনার বউটা আমাকে দিবেন। বিশ্বাস করেন, বেতন বাড়ার সাথে সাথে আপনার বউ আপনাকে আমি ফেরত দিয়ে দেবো।
রে বন্ধু, পরীক্ষা কেমন দিলি?
পরীক্ষা বন্ধু ওইরকম ভালো হয় নাই, কিন্তু পরীক্ষা মধ্যে 5 নাম্বার দিব স্যারে, এইটা আমি শিওর।
কে 5 নম্বর দিব কে?
আরে বন্ধু, পরীক্ষার মধ্যে আমি কিছুই লেই নাই, সাদা খাতা জমা দিছি। ওই যে পরিষ্কার পরিচ্ছন্নতা লাগে 5 নাম্বার আছে না, সেটা তো পামু।
আমি তো সাদা খাতা জমা দিছি, পরীক্ষার মধ্যে কিছু এলেই নাই।
তুই এটা কি করলি? অন্ত স্যারে কইবো আমরা পরীক্ষার মধ্যে দুইজন নকল করছি।